আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লন্ডন সিটি শাখার সহসভাপতি লায়েক মিয়াকে সংবর্ধনা জানিয়েছে সিলেট মহানগর কৃষক দল। আজ 23 অক্টোবর সোমবার সন্ধ্যায় কৃষক দলের অস্থায়ী কার্যালয়ে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সিলেট মহানগর কৃষক দলের সাধারণ সম্পাদক সুলেমান আহমদ সিদ্দিকীর পরিচালনায় ও মহানগর কৃষক দলের সভাপতি হুমায়ুন কবির শাহীনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন এমদাদ হোসেন চৌধুরী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জহুরুল ইসলাম মখর, সংবর্ধিত অতিথি লায়েক মিয়া, সুলতান আহমদ চৌধুরী, হাবিবুর রহমান, জাহাঙ্গীর আলম চৌধুরী, AKM Shahjahan, Habibur Rahman Montaz, Sheikh Mohammad Lutfur Rahman, Raihan Ahmad, Abdus শহীদ প্রমুখ। এ সময় প্রধান অতিথি সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী বলেন,
মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। প্রচন্ড গরম, বক্তব্য নাই। বক্তব্য একটা অইল কিতা যে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো হয়েছে। এই ফ্যাসিস্ট সরকারের পতন কেন হয়েছে আপনারা সবাই জানেন। কারণ এই শহরে সন্ধ্যার পরে এই সাপ্লাই রোডে মোটর ব্যবসায়ী আমাদের রশিদ সাহেবের ছেলে ফজল, কি নাম জানি, গাড়ির ব্যবসা, ওই যে ব্লুবার যেটা, আমি দেখতাম যে এখানে ছাত্রলীগের অন্তত পক্ষে 70-80টা মোটরসাইকেল থাকতো। এইভাবে শহরে রাত্রিবেলা তাদের আনাগোনা ছিল। ফ্যাসিবাদী সরকারের পতনই হয়েছে এই সমস্ত ঘটনার কারণে। আমরা এখানে কেন এই কথাটি বললাম, যার কারণে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, আমরা যেন এইগুলা যেন আমরা না করি, আমরা যেন এমনভাবে কাজ করি যে আমাদের কাজের মাধ্যমে এই বাংলাদেশের মানুষ এবং বিশেষ করে সিলেট নগরীর মানুষ বুঝতে পারে বিএনপি এখন আগের মতো নয়, বিএনপি এখন নতুন ধারায় পাড়া মহল্লা থেকে মানুষের অন্তরে বিএনপির স্থান নেওয়ার জন্য আমরা সবাই কাজ করি। এই কাজ যদি আমরা করতে পারি, তাহলে আজকের এই যে কৃষক দলের যে সংবর্ধনা বলেন, যা কিছু বলেন, সব কিন্তু সার্থক হবে। আর যদি এই কাজ না করতে পারি, তাহলে অতিরিক্ত গরমের মধ্যে শরীর থেকে সোয়েটিং হয়ে লবণ বাইর হয়ে যাচ্ছে, এই লবণ বাইর হওয়া কোনো কাজে আসবে না। তাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই দলকে সুসংগঠিত করার জন্য, দলের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভিডিও কনফারেন্সে ওই দিন যেটা বলেছেন যে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষের মন জয় করতে হবে, আমরা যেন সেই কাজগুলো করতে পারি, এটা হবে আজকের এই সম্বর্ধিত অতিথির সম্বর্ধনা অনুষ্ঠানে আমার এই মহানগরীর কৃষক দলের সভাপতি জনাব হুমায়ুন কবির শাহীন সাহেবের বাসায় যেটা করছি সেটা কিন্তু সফল হবে।
এ সময় সভাপতির বক্তব্যকালে কৃষক দলের সভাপতি হুমায়ুন কবির শাহীন বলেন,
জাতীয়তাবাদী যুবদল লন্ডন মহানগর শাখার অন্যতম সহসভাপতি লায়েক মিয়ার সম্মানে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি সিলেট মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী সহ সম্বর্ধিত অতিথি লায়েক মিয়া সহ কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং সিলেট মহানগর শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা লায়েক মিয়া ব্রিটেনের মাটিতে থেকেও আমাদেরকে এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে তাদের যে ভূমিকা রয়েছে এবং প্রবাসীরা স্বাধীনতা যুদ্ধের সময়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, এই জন্য আমরা জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা তাদের অবদান জাতি অবশ্যই স্মরণ করবে। আমরা আজকে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর আজকে মুক্ত বাংলাদেশে আমরা কথা বলতে পেরেছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, একটি কথা বলে শেষ করব। আজকে আমাদেরকে বিএনপি এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, কারণ বিএনপি বাংলাদেশের রাজনৈতিক গগনে সবচেয়ে বৃহত্তম এবং সর্ববৃহৎ এবং সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল। গোটা জাতি, 18 কোটি মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বর্তমান যে সরকার আছে, সেই সরকারকে আমরা সহযোগিতার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আমরা অবশ্যই বর্তমান সরকারকে সহযোগিতা করব, কিন্তু আমাদেরকে বিএনপির সর্বস্তর নেতাকর্মীদেরকে দায়িত্বশীল ভূমিকা পালনের মধ্য দিয়ে আগামী দিনে নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সেজন্যই সাধারণ মানুষের সাথে আমাদের কাজ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সংবর্ধিত অতিথি লায়েক মিয়া বলেন,
আসসালামু আলাইকুম। আজকে আমাকে সম্মানিত করার জন্য কৃষক দলের যে এত মহান আয়োজন দেখে আমি আমার ভাষা প্রকাশ করার মতো নয় যে এই গরমের মধ্যে আপনারা ধৈর্য সহকারে এত গরম অপেক্ষা করে আমাকে সম্মানিত করার জন্য বা সম্বর্ধনা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন, যার অবদান আজকে আমাদের মাঝে উপস্থিত আমাদের সংবর্ধনা অনুষ্ঠানের সাবেক সফল কাউন্সিলর এবং কৃষক দলের সম্মানিত সভাপতি হুমায়ুন কবির শাহীন ভাই সহ আমাদের মাঝে উপস্থিত আছেন, সুন্দরভাবে উপস্থাপনা করেছেন সুলেমান আহমদ সিদ্দিক ভাই সহ আরো, আমি দুঃখিত সবার নাম বলতে পারতেছি না, ক্ষমা প্রার্থী। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং লন্ডন মহানগর যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে আমরা প্রবাসে গিয়েছি বা আমরা যারা আছি প্রবাসে আছি, আমরা হয়তো বা জীবিকার তাগিদে একটু প্রবাসে দূর প্রবাসে চলে গেছি। আমি এই সিলেট মহানগর রাজনীতি করেছি 16 থেকে 17 বছর আগে। এই শাহীন ভাইকে আমরা একটা অনুষ্ঠানে ফুল দিয়েছিলাম। আমি যখন গত সপ্তাহে শাহীন ভাই বাসাতে আসছি, শাহীন ভাই আমি কিছু বলার আগে বলছে, লায়েক তোমার কথা মনে হয়েছে, তুমি যে আমাকে ফুল দিছিলা এই সেই, সেটা দেখে আমি বুঝতে পেরেছি যে আমাদের সিনিয়র নেতারা আমাদের কথা বলেন নাই, তাদের অন্তরে আমাদের কথা রেখে দিয়েছেন। আমি এটা দেখেই এমন কি বলবো, যেমন ফিলিংস অনুভব করছি। আমার বন্ধু বান্ধবের সাথে কথা বলেছি যে এত বছর আপনারা 15 থেকে 16 বছর আমরা দেখি এত নির্যাতনের পরেও এই যে আমাদের সিনিয়র নেতারা আপনারা কৃষকদের অলরেডি বলে গিয়েছেন, এই দেশের যে পরিস্থিতি ছিল আপনারা জানেন। আমি ইউকেতে একটা পার্লামেন্টের সদস্য আছি, পার্লামেন্টে আমরা একটা সেমিনার করেছি এই কিছু পার্লামেন্টের এমপি মিনিস্টার নিয়ে। এই যে ফাঁসিবাদী সরকার শেখ হাসিনা, আপনারা অবগত আছেন, আমরা দেখেছি বিদেশ থেকে আপনারা যেভাবে রক্ত বেরোচ্ছেন, আমরাও কাজকর্ম ফেলে সেখানে যখন শেখ হাসিনা গিয়েছিল আমরা প্রতিবাদ করেছি, প্রতিহত করেছি শেখ হাসিনাকে। যেখানে শেখ হাসিনা গিয়েছিল সেখানে ডিম নিয়ে প্রতিবাদ করেছি। আমাদের নেতা বিএনপি নেতা মালেক ভাই সহ সবাই আমরা একত্রে ঝাঁপিয়ে পড়েছি। তারপর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেরেছি আপনারা, আমরা তো দূরে প্রবাসে ছিলাম, আমরা আপনাদের চাইতে একটু সেফ ছিলাম, কিন্তু আপনারা কি ছিলেন বাংলাদেশের মাটিতে ডেঞ্জারাস মাটিতে ছিলেন, কোনো কথা বলার সাহস নেই যার। আপনারা এখানে বৈশা আপনারা স্লোগান দিয়েছেন, এই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন, যে কথা বললে তাকে গুম করতো। এখন আমরা দেখেছি যে এই ফাঁসিবাদী সরকার শুধু গুম নয়, এই যে আয়নাঘর নিয়েছিল, আমরা এই বিশ্বের মাঝে আয়নাঘর তুলে ধরেছি। তো আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আমরা দেখতে পেরেছি যে এই হাসিনা এই যে ছাত্র আন্দোলনের মধ্যে এবং আমাদের জাতীয়তাবাদী শক্তি এবং বাংলাদেশের জনগণের শক্তি নিয়ে যেভাবে হাসিনাকে উৎখাত করেছে, হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এই হাসিনাকে আমরা এই ইন্ডিয়াতে বাধ্য হয়েছে হাসিনা পালাতে। তো আমরা ইনশাল্লাহ আমরা যে এই বিজয় অর্জন করেছি, আবার এই বিজয়কে আমরা ধরে রাখতে হবে। আমাদের এই বিজয় এখন শেষ নয়, এখন আমাদের এই সোনার বাংলাকে আমরা যেভাবে এই রক্ত দিয়েছি, যেভাবে জেল জুলুম নির্যাতন হয়েছে, সেই জেল জুলুম নির্যাতন হয়ে আমরা সোনার বাংলা অর্জন করেছি। তার প্রেক্ষিতে আমরা আরো এগিয়ে যেতে হবে। আর আমি আপনাদের কৃষক দলের যারা আছেন সম্মানীয় নেতৃবৃন্দ, এখানে গরম অপেক্ষা করে বসেছে, আবারও আপনাদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো সম্মান
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.